চেক শার্ট প্রাইস ছিল, এগুলো তো 100% এক্সপোর্টেড, এগুলো প্রাইস ছিল আপনাদের জন্য 550 টাকা করে। আমরা অফার দিচ্ছি 350 টাকা করে একটা, দুই পিস 650, তিন পিস হচ্ছে আপনাদের জন্য 950 টাকা করে। আপনারা আমাদের আউটলেট মোহাম্মদপুর, মিরপুর দুই আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এছাড়াও আরও বিগ কোয়ান্টিটি মানে সাইজ আছে, হাফ ফুল সব ফিক্সড প্রাইস 350 টাকা করে। এই পাশে আমরা চলে আসবো আবার হাফে, হাফ চেক শার্টও যা নেবেন এগুলো প্রত্যেকটা হচ্ছে তিনটা 950 টাকা করে, একটা 350, একটা 350 টাকা করে। আবার হচ্ছে লেলিনের শার্টগুলো হচ্ছে চারটা 1000 টাকা করে। আবার এই পাশে হচ্ছে আপনার 100% কটনের ব্যান্ড কলার, ব্যান্ড কলার শার্টও আপনাদের তিনটা হচ্ছে 950 টাকা করে। বিভিন্ন কালার আছে। এই পাশে প্রিন্টের শার্টগুলোও আছে, তিনটা হচ্ছে 950 টাকা করে। এগুলো আমাদের দুই আউটলেটে এগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 100% কটন, গরমের জন্য খুবই বেস্ট কোয়ালিটি। তো অবশ্যই অবশ্যই আমাদের মোহাম্মদপুর, মিরপুর দুই আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। এবং ব্যান্ড কলার আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা সাইজও পাবেন প্রত্যেকটা। এগুলো গরম লাগবে না, রেমি কটন ধরেন, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল। অবশ্য অবশ্য মিরপুর, মোহাম্মদপুর এবং হচ্ছে আমাদের চিটাগাংও আছে। দুই আউটলেট ভিজিট করে, তিন আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।